আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। আমরা বিজ্ঞানের একেবারে চরম শিখরে সবাই বিজ্ঞানের জয়যাত্রাকে মেনে নিয়েছি এবং তার সুফল কুফল দুটোই আমাদেরকে বহন করতে হচ্ছে। আগে একটা সময় ছিল যখন আমরা শুনেছি বা জেনেছি বা মানুষ চর্চা করত, একটা কথা ছিল cut your coat according to your cloth, যার বাংলা করলে দাঁড়ায়, বাংলা অর্থ করলে এরকম দাঁড়ায় যে আয় বুঝে ব্যয় করুন। এখন কিন্তু বিজ্ঞানের এই আধুনিক যুগে মানুষের চলন বলন আচরণ সেটা সত্যিকার অর্থে নানা দিক থেকে পরিবর্তন সাধিত হয়েছে। আগের সবগুলো কথা মানুষ এখন আর সেভাবে সমাজে দেখতে পায় না, গ্রহণও করতে পারে না, তার কিছু যৌক্তিক কারণও রয়েছে। এখন যে আধুনিক সমাজ ব্যবস্থা, এই আধুনিক সমাজ ব্যবস্থায় মানুষকে প্রথমেই বিচার বিবেচনা করে বের করতে হয় তার বাসা ভাড়া কত, তার যাতায়াত খরচ কত, তার ওষুধপত্রের খরচ কত, তার খাদ্য তালিকায় কী কী থাকছে তার খরচ কত, ইত্যাদি আনুষঙ্গিক সব মিলিয়ে সে যোগ করে যোগ করে বের করবার চেষ্টা করে যে একটি অঙ্ক, যে অঙ্কটি তার কাছে মনে হয় যে এই অঙ্কটি নেওয়াই প্রয়োজন। এবং তার বাইরেও আর একটি ব্যাপার থাকে, সেটি হলো যে তার ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয়ের প্রয়োজন আছে। এবং সবগুলো মিলে যে অঙ্কটি হয়, এখন মানুষ চেষ্টা করে সেই ব্যয় বুঝে আয় করবার জন্য। ঠিক উল্টো হিসাব করতে শিখেছে মানুষ এখন এই আধুনিক যুগে। কাজেই আগের সেই কথাটি যেটি আমরা শিখেছি, যারা একেবারে গত শতাব্দীর ষাট সত্তর দশকের মানুষ, যারা যে আয় বুঝে ব্যয় করুন, সেটি আর এখন সচল শব্দ নয়, সচল বাক্য নয়। এখন সচল শব্দ, সচল বাক্য হচ্ছে ব্যয় বুঝে আয় করুন। এটাই আধুনিক অর্থনীতি, আধুনিক অর্থনৈতিক ব্যবস্থা। নানা ধরনের যুক্তি থাকতে পারে উভয় পক্ষে, সেই যুক্তি যাই থাক, এটাই বাস্তবতা যে মানুষকে এখন কিন্তু ব্যয় বুঝে আয় করতে হয়। কাজেই আগের সেই theory cut your coat according to your cloth ঠিক কাজে আসছে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.